ভালোবাসা রাখতে চাও, যদি তোমরা আল্লাহকে রাজি করতে চাও, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমার হাবিব তুমি বলো ফাত্তাবিউনি, কি যদি আল্লাহকে পেতে চাও তো আমাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যদি আমার ইত্তেবা করো, আমার অনুসরণ অনুকরণ করো, আমাকে রাজি করো, আমার তাবেদার ও ফরমাবরদার যদি হও, তো তোমরা আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবকে পাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আয়াতে এতটা আমরা বুঝতে পারলাম যে আপনাকে আমাকে প্রথমে নবী মুস্তাফাকে চিনতে হবে, প্রথমে নবী মুস্তাফার ওপরে ভালোবাসা রাখতে হবে, প্রথমে নবী মুস্তাফার ইত্তেবা ও তাবেদারি আপনাকে আমাকে করতে হবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যদি আমরা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন উহিব্বুকুমুল্লাহ, আমার ওই বান্দা যে আমার হাবিবকে রাজি করলো, আমার হাবিবকে সন্তুষ্ট করলো, আমার হাবিবের তাবেদারি করলো, আমার হাবিবের প্রতি পাক্কা সাচ্চা মহব্বত রাখলো, তা আল্লাহ বলছে ওয়াহিবুকুমুল্লাহ, আমি আমার ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, রাজি হয়ে যাই, আমি ওই আমার ওই বান্দার প্রতি ভালোবাসা রাখি। আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে যে আমি আমার ওই বান্দার প্রতি মাগফিরাত ফরমাই, বখশিশ ফরমাই, মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, কারণ আমি গফুরুর রহিম। বেরাদার, বুঝা গেল যে দয়া নবী রহমতুল আলামিনের প্রতি মহব্বত আপনাকে আমাকে রাখতে হবে। নবী মুস্তাফার প্রতি মহব্বত আপনার আমার যদি না থাকে, নবী মুস্তাফার প্রতি যদি ভালোবাসা আপনার আমার না থাকে, আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে না, আল্লাহ তাবারক ও তাআলার নৈকট্য লাভ করা যাবে না। আপনাকে আমাকে নবী মুস্তাফার আজমতের দিকে খেয়াল রাখতে হবে, নবী মুস্তাফার ইজ্জতের দিকে খেয়াল রাখতে হবে, নবী মুস্তাফার সম্মানের দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাবারক ও তাআলা এলান করেন ওয়ারাফা'না লাকা যিকরাক, কি হে আমার হাবিব, তোমার মান, তোমার মর্যাদা, তোমার শান ও শওকত আমি বাড়িয়ে দিয়েছি। আল্লাহ নিজেই বাড়িয়ে রেখেছে নবী মুস্তাফার শান ও শওকতকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়া আমা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, কি তোমরা তোমার রবের নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন তোমরা তোমার রবের নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। নিয়ামতের চর্চা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন।
দুনিয়ার বুকে বিভিন্ন রকমের নিয়ামত আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছে, যে নিয়ামত শেষ করা যাবে না গুণে। আল্লাহ কোরআনে বলে যে হে আমার বান্দা, তোমাদেরকে আমি এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, গণনার বাইরে, গণে শেষ হবে না। কিন্তু এই নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত কোনটা? সব থেকে বড় নিয়ামত কোনটা? সব থেকে উন্নত মানের নিয়ামত কোনটা? আমাদেরকে জানতে হবে যে এত নিয়ামতের মধ্যে সব থেকে বড় নিয়ামত কোন নিয়ামতটা? বেরাদার, সে নিয়ামতটা হচ্ছে স্বয়ং দয়ানবী রহমতুল্লিল আলামিন নবী মুস্তাফা। বুঝা গেল যে বড় নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত, উন্নত মানের নিয়ামত সেটা হচ্ছে স্বয়ং নবী মুস্তাফা। কেন? যে আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়ার বুকে না আসতেন তো কোনো নিয়ামতের সৃষ্টি হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে আল্লাহ যদি প্রেরণ না করতেন তো কোন জিনিসকে আল্লাহ সৃষ্টি করতেন না। আল্লাহ নিজেই এলান করে, ঘোষণা করে হাদিসে কুদসির মধ্যে, লাউলা কালামা আযরতু রুবুবিয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে এলান করলেন যে হে আমার মাহবুব, হে আমার হাবিব, যদি আমি তোমাকে দুনিয়ার বুকে সৃষ্টি না করতাম তা আমি যে রব, তো নিজের রুবুবিয়ত তো জাহির ও প্রকাশ করতাম না। বেরাদার, বুঝা গেল যে আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে না আসলে কোনো নিয়ামতের সৃষ্টি হতো না। তাই সব থেকে বড় নিয়ামত নবী মুস্তাফা। আর নবী মুস্তাফার দিকে ইশারা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, কি তোমরা নিজের রবের নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। অর্থাৎ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চর্চা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও শওকত আপনাকে আমাকে বয়ান করতে হবে, বর্ণনা করতে হবে, শুনতে হবে ইতমিনানের সহিত। বেরাদার, এই মাসটা চলছে রজব মাস। এর ফজিলত এত ফজিলত, এত ফজিলত যে বলা বাহুল্য। যেমন কোরআন মাজিদের ফজিলত অন্য কেতাবের থেকে বেশি, তো এই রজব মাসের ফজিলতটা অন্য মাসের চাইতে সেইভাবে বেশি। কেন? এই রজব মাস, তারপরে হচ্ছে শাবান মাস, তারপরে হচ্ছে রমজান মাস। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেন, ঘোষণা করেন, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক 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 লানা ফি রজবি ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমজানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে আল্লাহ, রজব আর শাবান মাসে আমাদের প্রতি বরকত অবতীর্ণ করো আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। বেরাদার, কেন এই রজব মাস আর শাবান মাস, এই দুটা মাসে আল্লাহর ইবাদত বন্দেগী করার শুরুয়াত।
আরম্ভ করেন, আর রমজান পর্যন্ত আপনাকে আমাকে পৌঁছে যাওয়ার জন্য নবী মুস্তাফা বেশি বেশি করে দোয়া করেছেন, দোয়া করতে বলেছেন। কেননা রমজান মাসের ফজিলত আমরা জানি, কত বড় ফজিলত, কত ফজিলত আপনারা আমরা সবাই জানি রমজান মাস। তাহলে রজব মাসে আল্লাহর ইবাদত বন্দেগী করা আরম্ভ করতে হবে। আর এই রজব মাসে ইবাদত বন্দেগী করে আপনাকে আমাকে শাবান মাসে পৌঁছতে হবে। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আল্লাহর ইবাদত বন্দেগী করলে পরে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, আল্লাহকে পাওয়া যায়। তারপরে রমজান মাস, যে রমজান মাসের ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে কয়েক জায়গাতে এলান করেছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিল কোরআন, কি ওই রমজান, যে রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কি নিশ্চয়ই আমি কোরআনকে অবতীর্ণ করেছি শবে কাদারে। তাহলে এই রজব মাসটাতে আপনাকে আমাকে বেশি বেশি করে দরুদ পাঠ করতে হবে। যাদের চার চাকা বা দু চাকা গাড়ি আছে, আপনারা রাস্তাতে জাম না করে স্টেজের পশ্চিমে পার্কিং আছে, আপনারা সেই জায়গাতে গিয়ে গাড়িটা রেখে দেন হেফাজতের।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ,
হরদম
জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে আমার হাবিবের তাবেদারি করো, আমার হাবিবের অনুসরণ অনুকরণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এলান করেন, ঘোষণা করেন, মাউতি রাসূলা ফাকাত আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের অনুসরণ করলো, যে ব্যক্তি আমার রাসূলকে মানলো, যে ব্যক্তি আমার রাসূলের ফরমা বারদারি করলো, আল্লাহর তাবেদারি করলো, আল্লাহকে পেলো, আল্লাহকে সন্তুষ্ট করলো। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব দয়া নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেদারি করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে এক জায়গা নাই কয়েক জায়গাতে এলান করেছেন, মাউতি রাসূলা ফাকাত আতা আল্লাহ।
যে ব্যক্তি আমার রাসূলকে মানলো আমাকে পেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদার, তোমরা রাসূলের অনুসরণ অনুকরণ করো, আল্লাহর অনুসরণ অনুকরণ করো। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাবতীয় বস্তু দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। প্রত্যেকটা জিনিসই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবে ছিল। প্রত্যেকটা বস্তু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করেছে। প্রত্যেকটা জিনিসই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাবরদারি করেছে। আপনি এই জমিন, মাটি, কাকর, পাথর, সেও নবী মুস্তাফার তাবে ছিল। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করেছে। এই গাছ যে চলতে পারে না, বলতে পারে না, সেও নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদতলে লুটালুটি করেছে। এই আসমানের চন্দ্র সূর্য সেও নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবে হয়ে নবী মুস্তাফার হুকুম অনুযায়ী ডুবা সূর্য আসরের টাইমে পৌঁছে যায়। বেরাদার, আসমানের চন্দ্র শাহাদত আঙ্গুলের ইশারায় দুখণ্ড হয়ে যায়। বেরাদার, এ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছিল, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবে ছিল, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াতে ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া নবী রহমাতুল লিল আলামিনের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে ঘুমিয়ে আছেন, আসরের নামাজ পড়ে নিয়েছিলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসরের নামাজ পড়েননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে আরাম করতে আছেন। আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে, ডুবে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন যে তাই তো সূর্য ডুবতে যাচ্ছে, আমার আসরের নামাজটা তো কাজা হয়ে যাবে। আমি যেদিন থেকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান নিয়ে এসেছি, জীবনে আমার নামাজ কাজা হয়নি, আর আজ আসরের নামাজটা কাজা হয়ে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা এটাই চিন্তা করছেন যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে আছেন, নামাজ কাজা হয়ে গেলে পড়ে নেওয়া যাবে, কিন্তু এ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি কাজা হয়ে যায় জীবনে পাবো না। আজ যে সুযোগ পেয়েছি যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে আরাম করছে, এই সুযোগ জীবনে আমি পাবো না। নামাজ যদি কাজা হয়ে যায় পরবর্তীতে পড়ে নেওয়া হবে, কিন্তু এই নবী মুস্তাফার মহব্বত পরবর্তীতে পাবো কিনা গ্যারান্টি ও ভরসা নাই। বেরাদার, এটাই চিন্তা করছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহেবে নামাজ, নামাজ ওয়ালা, যার ওয়াসিলায় সদকায় নামাজ পেয়েছি, সে তো আমার কোলে আছে, যার ওসিলায় সদকায় কোরআন পেয়েছি, সে তো আমার কোলে আছে। নামাজ কাজা হয়ে গেলে পড়ে নেওয়া যাবে, কিন্তু নবী মুস্তাফার মোহাব্বত কাজা হলে পাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মাদারজাদ ওলি ছিলেন। মায়ের পেট থেকে ওয়ালায়েত প্রাপ্ত হয়ে দুনিয়ার বুকে এসেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার বুকে যখন জন্মগ্রহণ করলেন, চোখ খুলেনি। উতবা সাহেব আবু জেহেলের কাছে পরামর্শ নিয়েছিল, বলেছিল যে যাও কাবা বাইতুল্লাহ বড় বড় মূর্তিগুলো আছে, তার পায়ের ধুল নিয়ে আলীর চোখে বুলিয়ে দাও, চোখ খুলে যাবে। তারা এটাও করেছিল, কাজ হয়নি। অবশেষে আবু জেহেলেরই পরামর্শে যে নবী মুস্তাফাকে কাবা বাইতুল্লাহর ভিতরে নিয়ে যাও, আলীর চোখ খুলে যাবে। বেরাদার দয়া নবী রহমতুল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছছেন, নবুয়তি পায়ের আওয়াজ যখন পেয়েছে, নবুয়তি সুগন্ধ যখন পেয়েছেন, আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে দেখছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজমুয়াতে বসে আছেন। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন যে হে আলী একটু উঠো। উঠে দাঁড়িয়ে গেলেন। বলে হে আলী, তুমি জন্মগ্রহণ করার পরে তোমার চোখ ফুটেনি, চোখ খুলেনি, চোখ বন্ধ হয়েছিল, আমি যাওয়ার পরে পরে চোখটা খুলে গেল, বলো কারণটা কি ছিল? বিভিন্ন রকমের ডাক্তার হাকিম কবিরাজ দিয়ে ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু চোখ তোমার খোলেনি। আমি তোমাকে ফুঁয়ো দিয়েনি, পানি পড়াও দিয়েনি, যাওয়ার পরে পরে চোখ খুলে গেল কেন? বেরাদার, কত বড় মাপের ওলি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের পেট থেকে ওয়ালায়েত প্রাপ্ত হয়ে দুনিয়ার বুকে এসেছিলেন। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি জন্মগ্রহণ করলাম তখন আমি নিয়ত করে নিলাম যে আমার চোখ যদি দুনিয়ার কাউকে দেখে তো দয়া নবী রহমাতুল আলামিন নবী মুস্তাফাকেই দেখবে, তাছাড়া আমার চোখ আমার মাকে পর্যন্ত দেখবে না, কাবা বাইতুল্লাহকে দেখবে না। আমার চোখ যদি দেখে তো দয়া নবী রহমাতুল আলামিন নবী মুস্তাফাকেই দেখবে বলে আমি ইচ্ছা করে চোখ বন্ধ রেখেছিলাম। যখন আপনার নবুয়তি সুগন্ধ আমার নাকে এলো, যখন আপনার নবুয়তি পায়ের আওয়াজ আমার কানে এলো, তখন ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে আপনাকে আমি দেখেছিলাম, তারপরে আমি আমার মাকে দেখেছিলাম। বেরাদার, এ ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। সূর্য অস্ত চলে গেল, মাগরিবের টাইম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে গল গল করে পানি ঝরছে।
আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে টপ টপ করে পড়ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখছেন আলীর চোখে পানি, কান্না করছে। আলীকে জিজ্ঞাসা করছে যে হে আলী, ব্যাপার কি, কারণ কি, তোমার চোখে কেন পানি, কিসের জন্য, কি অসুবিধা হয়েছে, কি কষ্ট তোমার? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার শারীরিক কোনো অসুবিধা নাই। বলে কান্না কিসের জন্য? বলে ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজটা আমার আজকে কাজা হয়ে গেল, আপনি আমার কোলে আরাম করছিলেন, নামাজটা কাজা হয়ে গেল। বলে আমাকে উঠিয়ে তো নামাজটা পড়ে নিতে পারতে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই চিন্তা করলাম যে সাহেবে নামাজ, নামাজ ওয়ালা আমার কোলে আছে, সাহেবে কোরআন, কোরআন ওয়ালা আমার কোলে আছে, নামাজটা যদি কাজা হয়ে যায় পড়ে নেওয়া যাবে, কিন্তু আপনার মহব্বত কাজা হলে পাবো কিনা গ্যারেন্টি নাই। বলে আমি আপনাকে আর উঠাইনি, নামাজ কাজা হয়ে গেল। বেরাদার, আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে আলী, আসরের নামাজ যে টাইমে পড়া যায় সেই টাইমে কি পড়তে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার রেকর্ড ভাঙবে না, আমি নামাজ জীবনে কাজা করিনি, আমার নামাজ যদি আমি আসরের টাইমে পড়ে নেই তাহলে নামাজটা আমার আদা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এটাই চাই যে নামাজ আমি কাজা জীবনে করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙুলে ইশারা করলেন, ডুবা সূর্য আসরের টাইমে হাজির। নবী মুস্তাফা বলেন, আলী, নামাজ কাজা না করে আদা করো। এ ছিল দয়া নবী রহমাতুল আলামিন নবী মুস্তাফা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ কাজা না করে আদা করে নিলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবে ছিল সূর্য, ডুবা সূর্যকে আসরের টাইমে পৌঁছিয়ে দিলেন। বেরাদার, আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছিল, সূর্যের উপরে ক্ষমতা ছিল, হুকুম ছিল। নবী মুস্তাফার সূর্যের উপরে ডুবা সূর্যকে আসরের টাইমে হাজির করে দিতে পারেন। বেরাদার, এখানে আপনাকে আমাকে একটা চিন্তা করা দরকার যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদারজাদ ওলি ছিলেন, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল, এক ওয়াক্ত নামাজ কাজা, সেটাও নবী মুস্তাফার মহব্বতে পড়ে, তবুও দুই চোখ দিয়ে গল গল করে পানি ঝরেছিল। বেরাদার, এক ওয়াক্ত নামাজ কাজা, সেটাও আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তবুও দুই চোখ দিয়ে পানি ঝরেছিল। কেন জানেন? যে এক ওয়াক্ত নামাজ কাজা হলে পরে কত শো বছর ধরে জাহান্নামের আগুনে আপনাকে আমাকে পুড়তে হবে, জ্বলতে হবে, জাহান্নামের শাস্তি আপনাকে আমাকে ভুগতে হবে। বেরাদার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইটাই ছিল লক্ষ্য। কিন্তু আজ আপনাকে আমাকে দেখেন, এক ওয়াক্ত দূরের কথা, 60 বছরের বুড়া কবরের দিকে দুটা ট্যাং চলে গেছে, তবুও কিন্তু নামাজের জন্য মসজিদে ঢুকি না, নামাজের দিকে আমরা আগে বাড়ি না। বেরাদার, তাহলে আপনাদেরকে আমাদেরকে এটাই চিন্তা করা দরকার যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেই আলী, যে আলীর শানে নবী মুস্তাফা এলান করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মদিনাতুল ইলমু আলিউন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর আর আলী হচ্ছে তার দরজা। কোন দিক থেকে কমই ছিলেন না বেরাদার। তাহলে তিনি এক ওয়াক্ত নামাজ কাজা করলে পরে দুই চোখ দিয়ে গলগল করে পানি ঝরে। আপনাকে আমাকে কত কান্না করতে হবে, কত কান্না করতে হবে বেরাদার। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেই আল্লাহর ইবাদতের দিকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করিনি কিন্তু আমার ইবাদতেরই জন্য। আল্লাহ বলে যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি যে আমার ইবাদত করুক, আমার ইবাদতের জন্য তাদেরকে সৃষ্টি করেছি। বেরাদার, তাহলে আজ আপনাকে আমাকে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। আপনাকে আমাকে সৃষ্টি করাই হয়েছে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্যই। বেরাদার, তাহলে আজ আপনার